বলে না, সবাই বলছে জামার কালার আর জোজোর কালার সমান হয়ে গেছে। এই ফাজিল
এই কলাটা কিন্তু তিনটে ভাগ হবে, একটা আমার ভাগ, একটা তোজোর ভাগ, একটা কিন্তু জোজোর ভাগ।
বলবে না, দুই ভাগ করিস একটা কলা, তাও কত কষ্টে। রোজ একটা করে কলা বের করা হয় আগে, যে একটা কলা ভাগ করে দুজনকে দেওয়া হবে, কিন্তু পরে গিয়ে দুটো কলাই খায়, কারণ ওনাদের পোষায় না।
খাবা না?
দু দুটো ভাগ হচ্ছিল, এ আবার তিন ভাগ বলে।
খাবা না বসে পড়লে তুমি রাজি হলে না তাহলে?
না, ডিল ডান না, বড়টার অবস্থা।
কে খাবে? কে খাবে? এটা কে খাবে? নোল তো আগে পড়ে গেল। এটা কে খাবে?
হ্যাঁ, ওর
কে খাবে?
কালা, আমি খাবো না। আর জিজ্ঞাসা করবা কে খাবে?
কোথায় গেল?
আর জিজ্ঞাসা করবা,
এ কোথায় গেল? ই মা, তোমার ভাগ তুমি খেয়ে নিয়েছো, তোমার ভাগ তুমি খেয়ে নিয়েছো।
এ মা, আমার আর জিজ্ঞাসা করবা কে খাবে?
না,
খপাত করে কতটা খেয়ে নিল রে। আরে তুই চিবাই খা, ও চিবিয়ে খেতে চায় না, এত নটি নটি, আমার নটি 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 নটি। এই যা, আর দেবো না তোকে।
এদিকে গিলে চাবাই চাবাই খাচ্ছে।
ও মা, আর দেবো। ও মা, আমার বাবাই বসেছে দেখো, এই সব দিদিভাইয়ের বসেছে দেখি একটু। তো তোমরা কলা খাও, আমাদের তো দিবা না, আমরা যাই, দাদা।
আমাকেও দেবে না,
তোমাকেও দেবে না।
আমাকেও দেবে না। আমি যদি আমি কেড়ে খাই তাই একটু খাবো।
আমি মাকে বলছি কি, তুমি এই কালো কালারের জামাটা পরেছো তো ওরও কালার তো কালো, তো বোঝাই যাবে না জোজোরে যে তুমি কোলে নিচো। আর জোজোর কোনো পাত্তাই নেই। আগে খেয়ে নি, তারপরে তোর সাথে কথা হচ্ছে।